সকালবেলা আমরা তো দেখছি বিডিআর বিজিবি এসে বাংলাদেশের লোককে নিয়ে আসলো, নিয়ে এসে এদিকে পাঠিয়ে দিচ্ছে। তারপর আমরা সবাই আতঙ্কিত হলাম, কি ব্যাপার। তখন আমাদের বিএসএফ ছিল, বিএসএফ পরে আসলো, সাহেব টাহেব আসলো, আমাদের লোকাল লোক বহুত লোক আসলো, কিন্তু কি ব্যাপার কিছু বুঝতে পারছি পারতেছি না, কি যে এখন হবে সেটা বলা মুশকিল। সকালবেলা আমরা।
সাজিয়েছে মনে হয়। না।